টাঙ্গাইল কালিহাতীর বন্ধুরা, কেন আপনি কোরআনকে মহব্বত করবেন না? কেন আপনি কোরআনকে ভালোবাসবেন না? এ বন্ধু, এমন ঘটনা আছে, কোরআন শরীফ পড়তে জানে না, কিন্তু কোরআনকে মহব্বত করার কারণে আমার আল্লাহ তারে নগদে মাফ কইরা জান্নাত দিয়া দিছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধু, এক সময় এক ব্যক্তি ছিলেন, সেই ব্যক্তি কোরআন শরীফ পড়া জানতো না, কিন্তু বাজান আমার কোরআনকে মহব্বত করত, কোরআনকে ভালোবাসতো। একদিন হঠাৎ করে ওই ব্যক্তিটা আল্লাহর বান্দা দুনিয়া থেকে ইন্তেকাল করলেন, দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। এইবার মানুষ চিন্তা করে, এই লোকটারে তো জানাজার করাইতে হবে, এখন আমরা কিভাবে জানাজার করব, কিভাবে জানাজার করব? আমরা তো জানাজার করতে পারি না, জানাজার করতে হলে একটা ইমাম লাগবে, একটা হুজুর লাগবে। এইবার মানুষ চিন্তা করতেছে, ও ভাই ও ভাই, আসো আমরা কিছু যুবকদেরকে এলাকার ভিতর নামিয়ে দেই, দেখি যুবকটা কোন হুজুর খুঁজে পাওয়া পাওয়া পায় কিনা। এইবার মুরব্বীদের সিদ্ধান্ত অনুযায়ী এলাকার ভিতরে কিছু হুজুরের খুঁজে ছেলে নামলেন, দেখি কোন হুজুর নাই। মুরব্বীদের কাছে আইসা ডাকতে বলতেছেন, মুরব্বী বাবারা, আমরা তো কোন হুজুর পাইলাম না, এখন আমরা কি করব কি করব? এই লাশটা তো সকালে মারা গেছে, এর আমরা তো ধুইলাম, এর এখন আমরা দাফনের কাপড় পরাইলাম। এখন মুসলমান যেহেতু জানাজা না করে তো মাটি দেওয়া যায় না। মুরব্বীরা সিদ্ধান্ত নেয়, ও বাবারা চলো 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 আমরা কবরস্থানে যাই। ওই তো প্রত্যেক দিন একটা হুজুর কবরস্থানের পাশ দিয়া যায়, ওই হুজুরকে নিয়ে না আমরা জানাজার করাইব। এইবার মুরব্বীদের সিদ্ধান্ত অনুযায়ী এইবার তো খুন মাইয়াত নিয়ে কবরে গেলেন। এ বাজান দেখেন, আমি এইটাই বুঝাইতে চাচ্ছি, যারা কোরআনকে মহব্বত করবে তাদেরকে আমার আল্লাহ কেমন করে মাফ করে দেয়। বাবাজি গো, এইবার মুরব্বীরা নজর করে দেখে কিছুক্ষণ পর রাস্তা দিয়ে একটা হুজুর যাইতেছে। মুরব্বীরা ডাক দেখে, হুজুর ও হুজুর গো, আমরা লাশটা নিয়ে অনেক বেকায়দায় আছি, আপনি কষ্ট করিয়া আমাদের এই লাশটাকে জানাজার করাইয়া একটু মাটির ব্যবস্থা করে দিয়ে যান। এ বাজার, এইবার হুজুর মাওলানা মুরব্বীদের কথা অনুযায়ী এইবার লাশটাকে সুন্দর করে ধোয়াই, এইবার লাশটাকে সুন্দর করে জানাজার করাইলেন। জানাজার করার পর মাওলানা নিজেই কবরের ভিতর নামলেন। মাওলানার পকেটের ভিতরে একটা দরকারি কাগজ ছিল, মাওলানা তুলবে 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 করে মাওলানার আর স্মরণ নাই।
এটা মনের মধ্যে তোমার
মাওলানা মাটি কমপ্লিট হওয়ার পর এই বাজার,
পুরোটা পুরো কথা
এইবার মাওলানা বাড়িতে গেছে।
পরে
মাওলানা বাড়িতে যায় পকেটের ভিতর হাত দিছে, হাত দিয়া দেখে তার পকেটের ভিতর দরকারি কাগজটা নাই। মাওলানার মনে পড়তেছে কই গেল কই গেল কই গেল। হঠাৎ করে মাওলানার মনে পড়ছে, আমি তো মাইয়াত নিয়ে যখন কবরের মধ্যে নামছি ওই সময় তো আমার কাগজটা মনে হয় পড়ে গেছে, এখন কি করব কি করব কি করব। এইবার মাওলানা চলে আসলেন মুরব্বীদের কাছে। মুরব্বীদেরকে এসে ডাক দেয়, বলে মুরব্বী বাবা গো, আপনাদের উপকার করতে যাই আমার একটু ক্ষতি হয়েছে। বলে হুজুর কি হয়েছে কি হয়েছে? ডাকতে বলে বাবা, আমি যখন মাইয়াত নিয়ে কবরের ভিতর নামছিলাম ওই সময় আমার পকেটের ভিতরে একটা দরকারি কাগজ ছিল, সেই কাগজটা আমার কবরের ভিতরে পড়ে গেছে। মুরব্বী বাবারা, আপনারা যদি অনুমতি দেন আমি আমার কবরটা খুঁড়ন করে আমার কাগজটা বাহির করব। মুরব্বীরা ডাক দেওয়া বলে, হুজুর আমরা শরীয়তের নিয়ম তো জানি না, যদি অনুমতি থাকে আপনি করতে পারবেন, কোনো সমস্যা নাই, যেহেতু আপনি আমাদের অনেক উপকার করেছেন। মাওলানা ফতোয়া দেয়, মুরব্বীরা গো, যেহেতু একটু আগে লাশটা মাটি দিলাম, এই লাশটা তো ফাটেও নাই, কিছুই হয় নাই, তাহলে এই খবর খোদন করা যাবে? এ বন্ধু, এইবার এলাকার ছেলেরা আবার পুনরায় কবরটা খোদন করতেছে। মুরব্বী পাশে দাঁড়া রয়েছে, মাওলানা পাশে দাঁড়া রয়েছে। মাওলানা নজর করে দেখে গো, যখন কবরের দাড়িটা সরাইছে, মাওলানা দেখে কি জানি সুগুরা নাচতেছে, সুগুরা নাচতেছে। মাওলানা বাঁশগোলা সরাই কি মেরা দেখে যে লাশটাকে আধা ঘন্টা এক ঘন্টা আগে মাটি দিলাম, এই লাশটা আগের মতো নাই। আমার আল্লাহ এই লাশটার নগদে মাফ কইরা জান্নাত দান করেছে। সুবহানাল্লাহ।
এ বাজান, এইবার মাওলানা ডাক দেখো, আজীব ব্যাপার। ও মুরব্বী বাবারা, ও এলাকার ভাইরা, তোমরা বলো তো এই লোকটা কি এমন করেছে, এই লোকটি কি এমন করেছে, এমন করার কারণে আমার আল্লাহ তাআলা এই বান্দার নগদে মাফ করে জান্নাত দান করেছে। মুরব্বীরা ডাক দেখো, হুজুর, এই লোকটা কি এমন করেছে আমরা বলতে পারবো না। তার বিবি আছে, তার বিবিকে আপনি জিজ্ঞাসা করতে পারেন।